থাকে তা দুধ হবে কোথায় থেকে? দর্শক খালি পাকড়া কয় ভাই সাদা কালো সাদা কালো। আরে ভাই সাদা কালো হলে হবে না, যেটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। তাই আসলে জাত দেখি নেন ভাই।
জি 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 জি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ আপনার পিছনে তো খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী।
আজকে দর্শকের যে কটা গরু দেখাবো দর্শক দেখবে, আমি আজকে গরু সম্বন্ধে এত কিছু বলবো না, দর্শক দেখে বুঝে শুনে নেবে যে আসলে ভালো কি মন্দ।
আচ্ছা, কারণ দর্শক তো মানে ভিডিও দেখতে দেখতে যথেষ্ট,
আমি মনে করি দর্শক আমাদের থেকে ভালো বুঝে,
কারণ সব ভিডিও দেখে তারা।
সব ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, তো আসলে প্রতিটা ভিডিও থেকে একটা করে জিনিস যদি শিখতে পারে তো সেক্ষেত্রে আপনাদের থেকে আরো বেশি জানবে।
হ্যাঁ, আমি দর্শককে বলি যে ভাই জাত চিনে তারপর গরু কিনেন, আপনার খামার ডেভেলপ হবে, লস হবে না। পনেরো প্লাসের নিচে যদি কোনো গাভীর বাচ্চা নেন সেক্ষেত্রে আমার খামার লসের সম্মুখীন হবে। একটু চেষ্টা করবেন একটু জাতমান দেখে নেওয়ার ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি সম্ভব হয় তাহলে এসে দেখে শুনে নেবে আর মায়ের দুধের রেকর্ডটা জেনে নেবে আর কি।
সম্ভব হলে এসে দেখে শুনে নেবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকে আমরা কয়টা গরু দেখাবো দর্শকদের?
আজকে দর্শকের চারটা গরু দেখাবো।
চারটা গরু দেখাবো।
জি
আচ্ছা, তো চলুন গরুগুলো আমরা এক এক করে তুলে ধরি।
চলেন।
খায়রুল ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলোটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চাকে গলাটা গলাটা দেখায় দাও, আর কানের বিশেষ হ্যাঁ বিশেষ এর কানের লোমগুলো দেখাই দাও।
একদম তো সরু।
আর দর্শকের কিছু দেখাবো না, কানের লোমটা দেখাই দাও, ঠিক আছে দর্শক।
আচ্ছা ভাই, এমন লোম তো জার্সিরও থাকে।
জার্সি আর রেড ফ্রিজিয়ান, এটা হলো অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস।
অনেকে বলে বর্ডার ক্রস, তাই আমি ভাই কিছুই বলবো না, বর্ডার ক্রস কি কি দর্শক দেখে নেবে, ঠিক আছে।
জি, মানে দর্শক আগে দেখবে তারপরে তার।
তারপরে বিশেষ খালি চারটা পাও নেজ আর মাজার চারটা নিপিল দেখাই দিব, আর দর্শকের এই সম্বন্ধে কিচ্ছু বোঝাবো না আমি।
জি জি জি। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পাওগুলো, চারটা পাও কতটা মোটা মোটা।
পাওগুলা কত মোটা এই জিনিসগুলা দেখতে হবে, চারটা কুর সাদা, মাজাটা দেখাই দাও দর্শকে।
জি জি জি। দর্শকে যে খুর দেখতে পাচ্ছেন এবং পিছন সাইড থেকে যদি আপনাদেরকে মাজাটা আমরা একটু লক্ষ্য করাই দেখতে পারবেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ।
আর এবার উলানটা দেখাই দাও দর্শককে, এর উলানটা দেখাই দাও দর্শকে।
এবং উলানের জায়গাটা দেখাই দিই দর্শক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু ঠিকঠাক রয়েছে।
আর খুব ইয়ার এই যে ঝুলটা দেখাই দাও দর্শকের, ঠিক আছে। পঁচিশ লিটার দুধ কোথায় থেকে হয় এই জিনিসগুলো দর্শকের আগে দেখতে হবে যে, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
পঁচিশ তিরিশ লিটার দুধের কথা বলে, তো দুধ কোথায় থেকে হবে এই জিনিসগুলো ফলো করতে হবে দর্শকের। আমি দর্শকের সবসময় একটা কথা বলি, গরু কেনার আগে জাত চিনেন, জাত না চিনে গরু কিনেন না ভাই, কষ্টের টাকা নষ্ট করেন না।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, কথা আগে জাত চিনেন, জাত মান চিনে তারপরে গরু কিনেন।
আচ্ছা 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 আচ্ছা। ভাই সিরিয়ালের এক নাম্বার গরুটার কেমন কি দাম রাখবেন?
এখানে আমি তিনটা লট রাখিছি একটা, ঠিক আছে।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই তিনটা একসঙ্গে নেয় তাহলে মাত্র ছাপান্ন হাজার টাকা পিস, মাত্র ছাপান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পিস।
আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা ভাই, আমরা পরেরটা দুই নাম্বারটা দেখাই দিই।
চলো,
ভাই সিরিয়ালের দুই নাম্বারে একদম মানে একটু আনকমন গরু দেখতে পাচ্ছি। এমন তো সচরাচর একদম কুচকুচে কালো গরু পাওয়া যায় না।
হ্যাঁ, সচরাচর এগুলো আসলে খুব কম পাওয়া যায়। এটা একটা এডিএল এর হাইব্রিড বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
এই বাচ্চাটার বয়সও আছে তোমার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস। যে তিনটা বাচ্চা দেখাবো বয়স প্রায় সেম সেম হবে, হয়তো বা দশ পনেরো দিন এদিক ওদিক হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চারা দর্শকের দেখাই দাও। আমি তো বলেছি দর্শক খালি চারটা পাও
জি জি জি,
আর চারটা নিপিল আর মাজাটা দেখবে।
আচ্ছা
আমি দর্শকের আজকে যে চারটা গরু দেখাবো এত কিচ্ছু বুঝাবো না, দর্শক বুঝে শুনে নিবে, আমি কিচ্ছু বোঝাবো না দর্শকের।
আচ্ছা আচ্ছা। বয়সটা কতদিন ভাইয়া গরুটা?
এই বাচ্চাটার বয়স আছে সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসে এত মানে মোটা সোটা।
এতটা গ্রোথ এবং এর মাজাটা আর এর চারটা নিপিল দেখাই দাও।
এই আগে মাজাটা দেখাই দিই আমরা দর্শক, এই যে মাজাটা দেখতে পাচ্ছেন, পাঁচ মাসের কিন্তু একটা বাচ্চা।
হ্যাঁ, মাজাটা দেখাই দাও দর্শকের যে এখনই মাজাটা কতটা ভারী। হ্যাঁ, পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস হবে আনুমানিক আসলে।
জি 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 জি, যেহেতু সংগ্রহ করা জিনিস, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
হ্যাঁ, সংগ্রহ করা কতটা মোটা। আসলে দর্শকের কিছু কিছু জিনিস ফলো করতে হয়, যে প্রথমে বাচ্চাটার মাজা, আসলে একটা আঠারো পঁচিশ লিটার দুধের যে গাভী হবে ওর মাজাতে যদি বল না থাকে তা দুধ হবে কোথায় থেকে?
চমৎকার।
দর্শক খালি পাকড়া কয় ভাই সাদা কালো সাদা কালো, আরে ভাই সাদা কালো হলে হবে না। যেটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। তাই আসলে জাত দেখি নেন ভাই, জাত দেখি নেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তো এটা ওলানটা আমরা একটু দেখাই দিব
এর উলানটা একটু দর্শকের দেখাই দাও,
দর্শক। এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
এর উলানটা দেখাই দাও। আর বাট চারটা দেখছো কতটা সাদা। এই যে এই যে পঁচিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শকের ফলো করতে হবে।
মাশাআল্লাহ,
খালি মাজায় বাড়ি দিয়ে পঁচিশ লিটার তিরিশ লিটার করলে হবে না, দুধ কতটুকু হবে দর্শক যাচাই করে নিবে, জাতমান দেখে।
চমৎকার কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা আচ্ছা, কারণ দর্শকদের যথেষ্ট মানে নিজের জ্ঞান আছে আর কি।
হ্যাঁ, নিজের জ্ঞান দিয়ে দেখে নিবে।
আচ্ছা ভাই, আমরা যেহেতু লট আকারে তিনটার দাম দেবেন, আমরা তো দুইটা দেখাই দিলাম, এবার আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই।
জি চলো
খায়রুল ভাই, সিরিয়ালের সিরিয়ালের তিন নাম্বার এবং আপনার তিনটার লটের শেষ বাচ্চা।
এই বাচ্চাটা দর্শকের দেখাই দাও, এই বাচ্চাটা সম্বন্ধ আমি তো আজকে বলেছি দর্শকের বাচ্চা সম্বন্ধে কিচ্ছু বোঝাবো না, দর্শক বুঝে নিবে।
আচ্ছা আচ্ছা,
এই যে চামড়া, এই জিনিসগুলো ফলো করতে হবে, ঠিক আছে দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন
এই জিনিসগুলো ফলো করলে আসলে ভাই আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে নেন একটু জাতমান দেখে শুনে নেন, আপনার খামার ডেভেলপ হবে, লস হবে না ভাই।
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা,
অনেকে নিয়ে এসারি বলে ভাই আমার খামার লসের সম্মুখীন ভাই। আরে ভাই আপনি আমার থেকে নিতে হবে আমি তো তা বলছি না, আপনি যেখান থেকেই নেন কিন্তু জাতটা একটু চিনে নেন ভাই, জাতমান চিনে নেন।
জাতমানটা। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই দাম বেশি, আসলে জাতের জিনিস একটু দাম বেশি হয়, আবার লাভ কম করে একটা জাতের জিনিস দাম কমেও দেওয়া যায়। তো এই জিনিসগুলো আজকে দর্শক দেখবে, জাতমান এবং দামের সঙ্গে কম্পেয়ার করে নিবে, তাহলে বুঝতে পারবে যে খায়রুল ভাইয়ের কাছে দাম কম না বেশি।
ভাইয়া এটার একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আসবে?
এইটার বয়সও সাড়ে পাঁচ থেকে ছয় মাসে প্লাস মাইনাস হবে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসে প্লাস মাইনাস এমন হবে আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তো মূলত জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এর উলানটা দেখাই দাও
ওলানের জায়গাটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ, চারটা নিপল কিন্তু চার জায়গায় রয়েছে।
চার জায়গায়, এবং ঝুল কত, এই জিনিসগুলো ফলো করতে হয়, এই জিনিসগুলো দর্শকের কিছু কিছু জিনিস ফলো করে দর্শক যদি কোনো জিনিস কিনে তাহলে তার সে কোনো সময় লসের সম্মুখীন হবে না।
যথেষ্ট জায়গা আছে। এবং সিরিয়ালের এটা তিন নাম্বার এবং লটেরও আপনার তিন নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, লটের তিন নম্বর।
তো কেমন দাম রাখবেন এই গরুটা?
এখানে দাম নির্ধারণ করে তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে ছাপ্পান্ন হাজার টাকা পিস।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা পিস।
ছাপ্পান্ন হাজার টাকা মানে লটে নিলে ছাপ্পান্ন হাজার করে, আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে দামের ভিন্নতা আসবে, কারণ ছোট বড় তো আছে, কারণ তিন নাম্বারই।
হ্যাঁ, ছোট বড় আছে, মানে বয়সের একই আছে আসলে, একটু বড় একটু ছোট, আসলে সবগুলো তার এক দামে ক্রয় করা না, এর জন্য দামের ভিন্নতা আসবে।
জি জি জি।
আর লট ধরে নিলে ছাপ্পান্ন হাজার টাকা পিস।
আচ্ছা, তো ভাই আমরা তিনটা গরু দেখালাম, তারপরে যে গরুটা রয়েছে আমরা ওই গরুগুলো দেখাই।
চলেন দেখ,
খায়রুল ভাই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
এই বাচ্চাটা আজকে মাংসের দামে দিব। এর গায়ে যে গায়ে যে মাংস আছে, গোশ আছে, সে গোশের দামে গরুটা দিব।
আজকে মাংসের, আচ্ছা মাংসের দামে দিয়ে দিবেন
হ্যাঁ, মাংসের দামে দিব। আজকে দর্শক দেখবে যে মাংসের দামে গরু দিছে, মানে আসলে মাংসের দামে বললে ভুল হবে, মানে এর গায়ে যে মাংস আছে কাটে বিক্রি করলে ওই দাম হবে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজারে এত এত বড় বকনা,
মাত্র তেষট্টি হাজার টাকা। সাড়ে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে,
সাড়ে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস বয়স, একদম রেডি বকনা।
প্লাস মাইনাস বয়স আছে, রেডি, ঠিক আছে। চোদ্দ মাসে হিটে আসে, আর তিন মাস লালন পালন করলে এই বাচ্চাগুলো হিটে আসবে। এর উলানটা দেখাই দাও দর্শককে,
দর্শকদের ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিই।
এই যে উলানটা দেখাই দাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান আসছে তো ভাইয়া।
হ্যাঁ, চারটা নিপিল দেখাই দাও, চার জায়গায় এবং কত বড়, ঠিক আছে।
এই যে জি জি জি,
এটা মনে করো যে আজকে দর্শকের একটা অফার।
এটা অফার।
হ্যাঁ, এটাও একটা অফার।
আচ্ছা, আর চারটা পাও, জি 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 জি, তো চারটা পাও তো ঠিকঠাক রয়েছে।
আমি কিন্তু মাঝে মধ্যে একটা করে একটা অফার দিই, ঠিক আছে। তো এটা একটা অফার। হ্যাঁ, চারটা পাও ঠিকঠাক, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ। প্রত্যেক দর্শককে আমি বলি ভাই, গরু কেনার আগে এসে যাচাই বাছাই করে কিনেন।
আচ্ছা, তো খায়রুল ভাই তো আজকে এই চারটা গরু দেখাবেন, আর দামটা তো বলে দিলেন তেষট্টি হাজার মাত্র।
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরুই দেখাবো, মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এর আগেও তো আপনার প্রতিবেদন দেওয়া হয়েছে কয়েকটা। আমার দর্শক ভাই আপনার প্রতিবেদন খুব ভালোভাবে নেয়, কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে, তারপরে আবার অনেক দর্শক মানে ওয়াচ করে অনেকক্ষণ ধরে।
জি,
তো তাদের উদ্দেশ্যে যেহেতু আপনি আরও নতুন কিন্তু দর্শক প্রতিনিয়ত যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, আপনার পরিচয়টা।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
জি জি জি
আর দর্শককে আমি একটা কথাই বলি ভাই, সম্ভব হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
জি,
আর যারা প্রবাসে থাকে তাদের জন্য আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে সবসময়, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা।
এটা প্রবাসীদের জন্য প্রযোজ্য।
প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি জি জি, তো আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই আমার,
Zero one seven five four double zero eight seven double zero.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই এই নাম্বারে আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।